প্রত্যেক মানুষেরই হেলথ চেক আপ আবশ্যক হুকের নিয়ম অনুসারে। বাস্তবিক আমরা আমাদের কিডনি, হার্ট বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেমন আছে সেটা যদি নিজেরা দেখতে পাই এবং পরামর্শ নেওয়া দরকার থাকলে ডাক্তারবাবুদের পরামর্শ নিতে পারি, তাহলে নিজেরাই নিজেদের শরীরকে ঠিক করে নিতে পারবো। এই ভাবনার উপরেই আমরা হেলথ চেক আপের উপর একটা বিশেষ ছাড় পনেরো তারিখ অবধি দিচ্ছি। বিভিন্ন সামাজিক সচেতনতা আছে বা সমাজ সম্বন্ধে ভাবেন সংস্থা বা ব্যক্তিকে আমরা একটি লিফলেট দিচ্ছি। সেই লিফলেটে সেই মানুষটির অর্থনৈতিক অবস্থা দেখে চোদ্দোশো টাকার যে প্রাইস আছে, যতটা সম্ভব আমরা ছাড় করব তিনি লিখে দিলে এবং তেনার কাছ থেকে এই ফর্মটি পাওয়া যাবে।